এক ছিল ছোট্ট গ্রাম টিউনি টাউন। সেখানেই থাকত বুদ্ধিমান কিন্তু কৌতূহলী এক ছেলে, নাম তার টুকু। সারাদিন নানা রকম জিনিস খুলে জোড়া লাগাতে ভালোবাসত সে। একদিন টুকু নিজের হাতে বানিয়ে ফেলল এক ক্ষুদে রোবট, নাম রাখল রোবো। রাত গভীর হলে হঠাৎ এক ঝলক আলোয় টুকু আর রোবো টেনে নেওয়া হলো এক রঙিন থ্রিডি দুনিয়ায়। সেই দুনিয়াটা ছিল অবিশ্বাস্য সুন্দর, কিন্তু শীঘ্রই তারা বুঝল কিছু একটা ঠিক নেই। সব রং যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। খোঁজ নিতে গিয়ে তারা জানতে পারল এক ঘনাকৃতি দানব সব রং চুরি করে নিচ্ছে আর পুরো পৃথিবীকে ফ্যাকাশে করে দিচ্ছে। টুকু আর রোবো মিলে তৈরি করল এক চমৎকার অস্ত্র, কালার বোম। রঙের বিস্ফোরণে তারা দানবটাকে পরাজিত করল আর দুনিয়া ফিরে পেল তার পুরনো রং, আলো আর সৌন্দর্য। শেষে টুকু চোখ মেলে দেখে সে নিজের ঘরে, রোবো তার পাশেই ঘুমোচ্ছে। সবকিছু কি শুধু স্বপ্ন ছিল, নাকি সত্যি তার এক জাদুকরী দুনিয়া ঘুরে এসেছে? টুকু হেসে রোবোর মাথায় হাত রাখল আর মনে মনে বলল, রোবো, আমাদের অভিযান কখনো শেষ হবে না।